আসসালামু আলাইকুম। পাকান পিঠা বা তেলের পিঠা যে যেই নামেই চিনেন না কেন, আজকে আমি সহজভাবে এই পিঠাটা তৈরি করে দেখাবো। খেয়ে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে পিঠাটা, আর খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে এই পিঠা। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো আর এক কাপ পরিমাণ আটা, দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি আর এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি আইটেমে এক চিমটি লবণ দিলে টেস্টটা ভালো আসে। চিনির পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। গুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন কোনো দলা পেকে না থাকে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। চামচের সাহায্যে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখে বোঝাই যাচ্ছে পিঠা কতটা ফুলে উঠেছে। আপনাদের দেখার সুবিধার্থে এই পর্যায়ে ভিডিওটা আমি কাট করিনি, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবগুলো পিঠা এখন আমি ভেজে নিব। সম্পূর্ণ আমার রেসিপি ফলো করে পিঠা বানালে আপনাদের পিঠাও পারফেক্টভাবে তৈরি হবে। পাকান পিঠাগুলো অনেক বেশি সফট হয়েছে আর খেতেও অনেক বেশি মজা। ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।